সুপ্রভাত বন্ধুরা, আজ হলো এগারো সেপ্টেম্বর বৃহস্পতিবার। আজকের সকালের অসম তথা সমগ্র বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল, ভূপেন হাজারিকার বিকৃত ছবি এঁকে সাময়িক বরখাস্ত সোনাতুলা এমই স্কুলের প্রধান শিক্ষক, পরে সবাই দুঃখ প্রকাশ ও ক্ষমা প্রার্থনা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। হাইলাকান্দি স্টেশনে স্টপেজের দাবিতে জামিরা স্টেশন চত্বরে অনশন, আশ্বাসে প্রত্যাহার। কাছাড়ে ডিজিটাল চোরের দাপট, আটক দুই। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। হাইলাকান্দি স্টেশনে ট্রেনের স্টপেজের দাবিতে জেনারেল ম্যানেজারকে স্মারকপত্র জেলা পরিষদ দিলওয়ারের। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। তেরো সেপ্টেম্বর শ্রীভূমি জেলায় জাতীয় লোক আদালত, আপোষ মীমাংসার মাধ্যমে দ্রুত নিষ্পত্তির সুযোগ। যোগ্য হয়েও বঞ্চনা, অরুণোদয় থ্রি পয়েন্ট ও থেকে নাম বাদ পড়ায় ক্ষোভে ফেটে পড়লেন সোনাইয়ের দুস্থ মহিলারা। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। শ্রীভূমি জেলার পাথারকান্দির সোনাতুলা এমই স্কুলে ডক্টর ভূপেন হাজারিকার বিকৃত প্রতিচ্ছবি আঁকা ঘিরে চড়ায় ব্যাপক বিতর্ক। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা বোর্ডে আঁকা ওই ছবির সামনে অনুষ্ঠান করায় ছবি দ্রুত সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। মুহূর্তেই সমালোচনার ঝড় উঠে গোটা জেলায়। ঘটনার জেরে শিক্ষা বিভাগ তড়িঘড়ি ব্যবস্থা নেয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জিয়াউর রহমানকে সাময়িক বরখাস্ত করা হয় এবং গোটা ঘটনার তদন্ত শুরু করে শিক্ষা দপ্তর। কর্তৃপক্ষের বক্তব্য অনুযায়ী অনুমতি ছাড়া এমন বিতর্কিত কাজ করা যায় না, তাই শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে শিক্ষককে নিলম্বিত করা হয়েছে। তবে এরই মধ্যে বিদ্যালয় পরিচালনা সমিতির উদ্যোগে এক বিশেষ সভার আয়োজন করা হয়। সভায় স্কুলের সভাপতি বক্কর সিদ্দিক সহ কর্তৃপক্ষ দুঃখ প্রকাশ করে জানায়, ভূপেন হাজারিকার বিকৃত প্রতিচ্ছবি আঁকা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। এই ঘটনায় আমরা লজ্জিত ও দুঃখিত। ভবিষ্যতে এর পুনরাবৃত্তি ঘটবে না। প্রধান শিক্ষক সভায় উপস্থিত থেকে অনুতপ্ত প্রকাশ করেন। শিক্ষা বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে, তদন্ত সম্পূর্ণ হওয়ার পর চূড়ান্ত ব্যবস্থা নেওয়া হবে।
কাছাড়ে বাড়ছে ডিজিটাল চোরের দাপট। বুধবার শালচাপড়ায় ডিজিটাল চোরের হাত থেকে রক্ষা পেলেন এক স্থানীয় ব্যবসায়ী। ব্যবসায়ী মনসুর আহমদ লস্কর জানান, সকাল সাড়ে দশটা নাগাদ তিন যুবক স্কুটি করে এসে তার দোকানে প্রবেশ করে। তাদের মধ্যে একজন জাতীয় সড়কের উপর স্কুটিতে বসে থাকে, অপর দুই যুবক দোকানে প্রবেশ করে সামগ্রী ক্রয় করে। পরে মূল্য প্রদান করতে গিয়ে তারা ফেক অ্যাপ ব্যবহার করে নির্ধারিত অর্থ প্রদানের ভান করে। তবে অনলাইনে কোনো টাকা না আসায় ব্যবসায়ীর সন্দেহ হয়। এ সময় ব্যবসায়ী প্রতিবাদ জানালে দুই যুবক পালানোর চেষ্টা করে, কিন্তু উপস্থিত প্রত্যক্ষদর্শীরা তাদের ধাওয়া করে আটক করেন। আটক দুই যুবককে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এদিকে ঘটনায় নতুন মোড় দেখা দেয় যখন আটক যুবকেরা নিজেদের পরিচয় প্রদানের সময় এক একবার এক এক নাম বলতে থাকে। এতে তাদের বড় কোনো চক্রের সঙ্গে জড়িত থাকার আশঙ্কা প্রকাশ করেছেন। এ বিষয়ে পুলিশের তদন্ত দাবি উঠেছে। সমগ্র দেশের সঙ্গে সঙ্গতি রেখে শ্রীভূমি জেলায়ও তেরো সেপ্টেম্বর শনিবার জাতীয় লোক আদালত অনুষ্ঠিত হবে। শ্রীভূমি জেলা ও দায়রা জজ আদালত এবং মুখ্য ন্যায়দণ্ডাধীশ আদালত প্রাঙ্গণে এই লোক আদালত অনুষ্ঠিত হবে। এতে শ্রীভূমি জেলার বিভিন্ন আদালতে বিচারাধীন থাকা আপোষ মীমাংসাযোগ্য দেওয়ানি ও ফৌজদারি মামলা ওই লোক আদালতে নিষ্পত্তি করা হবে। বিচারাধীন আপোষ মীমাংসাযোগ্য মামলার উভয় পক্ষকে লোক আদালতের মাধ্যমে মামলা নিষ্পত্তির সুযোগ নিতে শ্রীভূমি জেলা আইন সেবা কর্তৃপক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছে। এছাড়া ওই লোক আদালতে বিচারাধীন মামলা ছাড়াও মামলা দাখিলের পূর্বে বিভিন্ন বিবাদের নিষ্পত্তি করা হবে। তাই সংশ্লিষ্ট সবাইকে লোক আদালতের এই সুবিধাও নিতে শ্রীভূমি জেলা আইন সেবা কর্তৃপক্ষ থেকে অনুরোধ করা হয়েছে। আগামী তেরো সেপ্টেম্বর বহুকাঙ্ক্ষিত সাইরেং গুয়াহাটি সাইরেং দিল্লি ট্রেনের উদ্বোধন হতে চলেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে। এ নিয়ে পার্শ্ববর্তী রাজ্য মিজোরামের সঙ্গে হাইলাকান্দি জেলায়ও খুশির জোয়ার বইছে। দীর্ঘদিনের স্বপ্নের বাস্তব রূপায়ণ হলেও ট্রেনের স্টপেজ নিয়ে বাড়ছে ক্ষোভ মানুষের মধ্যে। লালা, কাটলিছড়া এবং জামিরা এই তিনটি স্টেশনে ট্রেনের স্টপেজ নিয়ে চলছে আন্দোলন। বুধবার জামিরা স্টেশনে স্টপেজের দাবিতে অনশন কর্মসূচি পালন করেন স্থানীয় নাগরিক। আপাতত মিজোরাম থেকে সাইরেং আনন্দবিহার রাজধানী এক্সপ্রেস এবং সাইরেং গুয়াহাটি এক্সপ্রেস থেকে দুটি চলবে তেরো সেপ্টেম্বর থেকে।
আর এই দুটি ট্রেনের হাইলাকান্দি জেলার লালা কাটলিছড়া এবং জামিরা স্টপেজের দাবিতে রীতিমতো আন্দোলন শুরু হয়েছে। এই তিন স্টেশনে দূরপাল্লার ট্রেনের স্টপেজ দেয়নি রেল মন্ত্রক। বুধবার জামিরায় অনশন করে নিজেদের দাবির প্রতি আরও জোর দিলেন জামিরার জনগণ। বুধবার সকাল থেকে দিনভর শান্তিপূর্ণ অনশন ও প্রতিবাদ কর্মসূচি পালন করা হয়। দক্ষিণ হাইলাকান্দির বিভিন্ন প্রান্ত থেকে শত শত মানুষ ব্যানার প্লেকার্ড হাতে নিয়ে অংশ নেন এবং স্লোগানে মুখরিত করে তোলেন পুরো এলাকা। বিকেল নাগাদ কাটলিছড়া সার্কেলের ম্যাজিস্ট্রেট উপস্থিত হয়ে আন্দোলনকারীদের সঙ্গে আলোচনা করেন। প্রশাসনের পক্ষ থেকে আশ্বাস দেন তিনি। আশ্বাস পেয়ে আপাতত অনশন প্রত্যাহারের সিদ্ধান্ত নেন আন্দোলনকারীরা। তবে তারা জানিয়েছেন, দাবির সপক্ষে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা না হলে ভবিষ্যতে আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। অরুণোদয় থ্রি পয়েন্ট ও প্রকল্প নিয়ে ক্ষোভ শোনাইয়ে যোগ্য হয়েও সরকারি প্রকল্পের সুবিধা থেকে নাম বাদ পড়ায় ক্ষোভে ফেটে পড়লেন বাউরিকান্দি জিপির মহিলারা। অরুণোদয় প্রকল্প থেকে বঞ্চিত হওয়ার অভিযোগে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাইলেন সোনাইয়ের একাংশ দুস্থ পরিবার। স্মারকলিপি জমা পড়ল উন্নয়ন খণ্ডের বিডিওর কাছে। অরুণোদয় থ্রি পয়েন্ট ও প্রকল্প থেকে বহু যোগ্য পরিবারকে বাদ দিয়ে হিতাধিকারী নির্বাচন করার অভিযোগ উঠল কাছাড় জেলার সোনাই বিধানসভার অন্তর্গত বাউরিকান্দি জিপিতে। বুধবার এই অভিযোগের ভিত্তি করে সোনাই উন্নয়ন খণ্ডে অভিযোগপত্র জমা করলেন জিপির একাংশ গরিব পরিবারের বাসিন্দারা। বিডিও মুকুল বসুমাতার এর কাছে অভিযোগপত্র জমা দিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তারা জানান, তারা পূর্বে অরুণোদয় প্রকল্পের সুবিধা পেয়েছিলেন, কিন্তু বর্তমানে তাদের নাম বাদ পড়েছে। তাদের অভিযোগ, যোগ্যদের বাদ দিয়ে স্বজন প্রীতির ভিত্তিতে কিছু নাম অন্তর্ভুক্ত করা হয়েছে। এমনই বিভিন্ন অভিযোগ করে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চেয়ে বিহিত ব্যবস্থা নেওয়ার দাবি জানান উক্ত মহিলারা। হাইলাকান্দি জেলার জামিরা ও লালাবাজার স্টেশনে দূরপাল্লার ট্রেনগুলির স্টপেজ নিয়ে রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসনের সদস্য দিলওয়ার হোসেন বড়বইয়া উত্তর পূর্ব সীমান্ত রেলের জেনারেল ম্যানেজার বিভূতিভূষণ গুপ্তার সঙ্গে সাক্ষাৎ করেন। পাশাপাশি নিজ বর্ণারপুরের একমাত্র রেল ক্রসিংয়ে আন্ডার বাইপাস এবং শাহাবাদ রেল ক্রসিংয়ে রেলগেটের ব্যবস্থা করে দেবার দাবিও জানান।
উত্তর পূর্ব সীমান্ত রেলের জেনারেল ম্যানেজার বিভূতিভূষণ গুপ্তার সঙ্গে সাক্ষাৎ করে দিলওয়ার স্মারকপত্র পেশ করে এই দাবিগুলি জানান। মিজোরামের সাইরেং থেকে রাজধানী এক্সপ্রেস এবং সাইরেং গুয়াহাটি এক্সপ্রেসের বহু প্রতীক্ষিত উদ্বোধন হচ্ছে আগামী তেরো সেপ্টেম্বর। দিলওয়ার সাইরেং গুয়াহাটি এক্সপ্রেস ট্রেনের জামিরা এবং লালাবাজার স্টেশনে স্টপেজের দাবি নিয়ে বুধবার জেনারেল ম্যানেজার বিভূতিভূষণ গুপ্তার সঙ্গে দেখা করে বিস্তারিত তথ্য তুলে ধরেন এবং লালাবাজার স্টেশন থেকে প্রায় এক কিলোমিটার দূরে নিজ বার্নারপুরের রেলওয়ের একমাত্র ক্রসিং এলাকায় পাঁচ হাজারের অধিক জনসাধারণের যাতায়াতের রাস্তা সংযুক্ত করতে আন্ডার বাইপাস ওয়ে কাজের অনুমতি প্রদান ও শাহাবাদের প্রায় এক হাজারের অধিক জনসাধারণের যাতায়াতের সুবিধার জন্য শাহাবাদ রেল ক্রসিংয়ের অসম্পূর্ণ কাজ দ্রুত সম্পন্ন করার দাবি জানিয়ে পৃথক পৃথক স্মারকপত্র প্রদান করেন। জিএম বিভূতিভূষণ গুপ্তা উভয় বিষয় গুরুত্ব সহকারে শুনেন ও বিভাগীয় অন্যান্য আধিকারিকদের সঙ্গে তারই সামনে যোগাযোগ করে বিষয়টি খতিয়ে দেখে বিহিত ব্যবস্থা গ্রহণ করতে নির্দেশ দেন। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন।